হাই হাই রে, কাম তো বন্ধু গয়টা গেছে রে, কি করলাম এটা? ভাই ভাই কি হইছে কি হইছে, দেই দেই দেই। আরে আমার বন্ধুটা বুঝছেন নতুন বাইক শিখছে তো, তোরে আজকে আমি পথচারীটা মেরা দিছস, লজ্জা শরম নাই, বাসায় কি বাপ ভাই নাই?
তোরে আজকে।
ছোট মানুষ ভাই, ছোট ভাই বাদ দেন বাদ দেন, যান ভাই প্যারা নাই,
এরপর থেকে বাইক চালালে সাবধানে বাইক চালাবে করবেন।
ঠিক আছে ভাই, সরি।
ঠিক আছে। বাইক স্টার্ট দে।
কই থেকে যে এইসব সাপড়ি রাইডার আহে। উফ।
সঞ্জিত, তুই এই লোকটাতে মাইরা দিয়া দোষটা আমার গায়ে দিয়ে দিলি, এখন যদি লোকটা কিছু একটা হয়ে যেত।
আরে বন্ধু যদি লোকটা মইরাই গেত তে তো আমরা দুইজনে মার্ডার কেস খেয়ে গেতাম বেটা, বুঝোস নাই? আর তোর দোষ দিছি বন্ধু, ভাই মাথায় কাম করে না বেটা, বুঝোস নাই? নিজে বাচ্চার লেগে তোর দোষ দিয়ে দিছি, আর তুই আমার বন্ধু, তার সমস্যা কি? আমার লেগে একটু মার খাইলি।
ঠিক আছে চল, এখন কিছু খাওয়া।
ল ওইটা মুন্না ভাই না, হালার কাছে ভরপুর টাকা দেয় বুঝছস, কিন্তু হালাইলো কিপটা কিছু খাওয়ায় না।
হ
ল দেহি ওর আজকে বাঙ্গান যায় কিনা।
ঠিক আছে চল।
মুন্না ভাই এমবিবিএস
কিরে, কার কাছে আইছস?
আপনার কাছে আইছি
আমার কাছে কি লিগা?
ভাই। আমগো টাঙ্গাইলে নতুন একটা কাচ্চি ডান হয়েছে ভাই, জানেন না?
না তো, কোন জায়গায়?
কি বন্ধু হালাই কি টু জি মানে বাইকে টু জি নেটওয়ার্কের নাকি? আরবে আমগো আকুর টাকুর পাড়াতে আর আপটা ওরা দ্বিতীয় তলায় যে কাচ্চি ডান হয়েছে, জানেন না আপনি?
আচ্ছা হয়েছে তো কি হইছে?
এই বন্ধু বাইরে একটু বুঝাছে।
ভাই আপনি তো আমগো টাঙ্গাইলের একজন সম্মানীয় ব্যক্তি, আমাদের এলাকার একজন বড় ভাই। ছোট ভাইরা আইছি, কাচ্চি টেনে নিয়ে যদি কাচ্চি খাওয়াইতেন।
এই তোর হইছিস পোলা মানুষ, আমি একটা মায়া মানুষের খাওয়াবো, হে দুদিন পর আমার ফল দিব। তোরা কি আমার ফল দিবি? কারণ তোরা পোলা মানুষ, আর আমি যেটা চাই ওইটা তোর কাছে নাই। এই যা সর।
ঠিক আছে ভাই, ইটার জবাব আমি পাথর দিয়ে দিতে পারি, ঠিক আছে ভাই? আপনার আমি দেখালাম face to face eye to eye. এখন থেকে এলাকায় কোনো বড় ভাই মানি না, বুঝেন নাই? চান্স পাইলে খাইয়া দিব।
শালার বয়স তো কমিল না, একটা রিলেশন করতে পারলাম না। কিরে, মাইয়া মানুষের ফ্রেন্ড রিকোয়েস্ট, এঞ্জেল সাদিয়া, তাড়াতাড়ি অ্যাকসেপ্ট করি। হাই দেই হাই দেই হাই, রিপ্লাই দিছে রে, রিপ্লাই দিছে। কেমন আছো? একটা কল দেই। হ্যাঁ সাদিয়া, কেমন আছো তুমি? ভালো আছি, চলো একদিন দেখা করি। কি বলো, কালকেই? বলো কোথায় কোথায়? আচ্ছা আচ্ছা, okay done. Yes yes yes. এটাই তো আরাপটর। হ এটাই তো।
এই সাদিয়া, কই তুমি? আমি তো রেস্টুরেন্টে এসে বসে রয়েছি।
বেবি, আমাকে তো বাসা থেকে বেরোতে দিচ্ছে না।
কি বলো? তাহলে
এক কাজ করি, আমি আমার বান্ধবীদের নিয়ে আসি, তাহলে বেরোতে দিবে, তাহলে বাসায় কিছু বলবে না।
বান্ধবীদেরকে নিয়ে আসবা? আচ্ছা আচ্ছা, নিয়ে আসো।
তাহলে তুমি চারজনের খাবার অর্ডার দিয়ে রাখো।
আচ্ছা আচ্ছা, আমি চারজনের খাবার অর্ডার করতেছি, তুমি খাবা না?
না, আমি শুধু তোমাকে দেখবো।
এই তো আমার লক্ষ্মী বেবি, সো সুইট। আসো, ওদেরকে নিয়ে আসো। হ্যাঁ ওয়েটার, এদিকে আসো।
জি স্যার, বলুন।
তুমি একটা কাজ করো, আমাদের পাঁচজনের জন্য পাঁচটা কাচ্চি, পাঁচটা বাদাম শরবত, পাঁচটা ফিরনি আর পাঁচটা মুরগির রেজালা, ঠিক আছে? যাও নিয়ে আসো।
Okay sir.
ওকে।
ওই মিয়া, এতগুলা খাবার নিয়ে যে বয়ে আছেন, এতগুলা খাবার আপনি একা খাইতে পারবেন? হ্যাঁ, পেটুর ঘরে পেটু, খাবারটি নষ্ট করব।
ওই মিয়া, আমার দেখি আপনার পেটুক মনে হয় মিয়া? এতগুলো খাবার কি আমি একলা খাবো? শোনেন, আমার গার্লফ্রেন্ড আছে, আমার বাবু, বাবু খাবে। আর শোনেন, খাবার নিয়ে মানুষকে কখনো জাজমেন্ট করবেন না।
ও আচ্ছা আচ্ছা ভাই, সরি ভাই, সরি, মিসআন্ডারস্ট্যান্ডিং হইছে, মিসআন্ডারস্ট্যান্ডিং।
আহে না কে?
এটা এটাই ল।
কিরে, ওর এদিকে গেছে কে?
ল ল, খাওয়া শুরু কর।
কিরে তোরা না? আরে এটি খাইছ রে ভাই, খাইছ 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 রে ভাই, খাইছ।
আরে আমি হাতাহাতি করেন না, মেসে খারাপ কয়।
হন হন ভাই, আবার কথা হন, তোরা ভালো না ভাই, হন হন। আরে রাখ রে ভাই, জনমের খাওয়া খাইতাছে। আরে রাখ, আরে কি করতেছে, আরে রাখ ভাই রে, তোর দূরে পাও ধরে আর খাইস না।
আরে না না ভাই, খান খান। চুপ চুপ চুপ, কথা কন না।
এটি আমার সাদিয়ার লেগে অর্ডার করছি, তোরা খাইস না।
কে সাদিয়া? ওরাও খাইব না, কল দেন কল দেন, সমস্যা নাই।
আরে সাদিয়া যেন কিল্লি খাইতাছে না। সাদিয়া তুমি আসো না কেন? তোমার খাবার আমার এলাকার পোলাবার সব খেয়ে বলাইতেছে সাদিয়া।
আরে না না বাবু, আমরাই খাচ্ছি আমরাই খাচ্ছি।
কিরে সানজিদ, তাইলে তুই সাদিয়া, তোরে আজকে খারাপ।
রাতে হুয়া যত হুয়া কেন হুয়া।